Hare Krishna my dear devotees, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই কিন্তু খুব ভালো আছো। আর আমি কৃষ্ণ কৃপায়, রাধারানীর কৃপায় অনেক ভালো আছি। তার কারণ কি জানো? আজকে কিন্তু আমরা কোথায় যাচ্ছি জানো? রাধারানীর ধামে। তো রাধারানীর অশেষ কৃপা যে আমি বৃন্দাবনে যেতে পারছি। আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি, বাসের জন্য অপেক্ষা করছি। তো আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে সাফারি প্রোগ্রাম। আরেকটা কথা, আমার পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের অশেষ কৃপা ফলে আজকে আমি বৃন্দাবন ধামে যেতে পারছি। তো দেখো আমাদের বাস কিন্তু চলে আসছে। আর এবার আমাদের এখন সময় হচ্ছে সাতটা। তো আমাদের ট্রেন হচ্ছে আজকে রাত বারোটায়, সেটা হচ্ছে বর্ধমান থেকে। তো আমি আর প্রভু সিট নিয়ে বসে পড়েছি। আর প্রচণ্ড গরম পড়েছে, জানি না জয় সচিনন্দন কি করবে। প্রভু এখানে নৃসিংহদেবের কীর্তন করছিল। আর হচ্ছে ফার্স্টে আমরা মায়াপুর থেকে বাসে করে যাব বর্ধমানে। তো বর্ধমান থেকে আমাদের ট্রেন। তো চলো তোমরা ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি বর্ধমান স্টেশন। তো সবাই এখানে একসঙ্গে অপেক্ষা করি করছি, স্টেশনে যাব এবার। আমরা কিন্তু পৌঁছে গেছি দশটা বাজে, ট্রেন রয়েছে বারোটায়। তো আজকে কিন্তু রাত্রের ডিনার সঙ্গে করে সবাই নিয়ে এসছে। তো আমিও কিন্তু রাত্রের প্রসাদ রেডি করে নিয়ে এসেছি। আর আমার এটা কিন্তু প্রথম বৃন্দাবন ধাম যাত্রা। তো দেখো এখন সাড়ে দশটা বেজে গেছে। এবার আস্তে আস্তে করে প্রসাদ পেয়ে নেব। প্রভুকে আমি প্রসাদের জন্য বসিয়ে দিয়েছি। আমি বললাম তুমি আগে প্রসাদ পাও, তারপরে আমি পাবো। তার কারণ হচ্ছে জয় সচিনন্দনটা না ধরলে আমি খেতে পারবো না। রুটি করে নিয়ে এসেছিলাম, আর সঙ্গে রয়েছে আলু পটলের সবজি। তো দেখো সবাই কত ভক্তরা একসঙ্গে যাচ্ছি, আনন্দটাই আলাদা। আর ভক্তদের সঙ্গে কোথাও ধামযাত্রা কিন্তু একটা আলাদাই আনন্দ। এবার আমি একটু প্রসাদ পেয়ে নেব। তো দেখো দেন ট্রেন আসবে, আমরা ট্রেনে উঠে পড়বো। হরি বল।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. দিকে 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 দিকে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama
দেখেছো বন্ধুরা, ভক্তদের সাথে যদি কোনো ধাম যাত্রা হয় তার আনন্দটা কেমন হয়, এটা হচ্ছে সেই আনন্দ। যাচ্ছি, কষ্ট হচ্ছে, তার মধ্যেও আনন্দ খুঁজে পাচ্ছি। তো সকাল সকাল প্রভুরা সবাই মিলে বসে কীর্তন করতে বসে গেছে, আর আমি কিন্তু জয় সচিনন্দনকে নিয়েছিলাম, তারপর ওর বাবার কাছে দিয়েছিলাম কীর্তনের ওখানে। দেখো জয় সচিনন্দন কত সুন্দর বসে আছে।
রাধে রাধে জয় জয় শ্রী রাধে
Radhe Radhe Radhe.
দেখেছেন আপনি?
যাইনি রাস্তায়।
আর না না বাবা হরিবল করো, বাবা
ক্লাস ক্লাস বেশি করাবো না, কেউ আসে না তোমরা, কি করি কি হবে,
বাবা বাবা পড়তে হয়। দেখো সচি পরে আছে, দেখো দেখো ভাই পড়েছে,
বাবা হরিবল করো।
কাউকে দেখতে দেখতে পাই না।
ও দেখো ভাই পড়েছে।
আর না।
ये तरीका क्या है मना करने का?
হরে কৃষ্ণা। তা বন্ধুরা দেখো, এখন কিন্তু বাজে পাঁচটা। আমরা ট্রেনে উঠেছিলাম গতকাল রাত সাড়ে বারোটা, আর এখন আমরা পৌঁছে গেছি টুন্ডলা স্টেশন, ইউপি। তো আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি আর অপেক্ষা করছি বাসের জন্য, কারণ হচ্ছে বাস এসে আমাদেরকে পুরো নিয়ে যাবে গিরি গোবর্ধন। তো আমাদের গেস্ট হাউসটা ওখানেই আছে। আর আমার অবস্থাটা তোমরা একটু দেখো কি হয়েছে। জার্নি করলে আসলে সবাই একটু টায়ার্ড হয়ে যায়। তো যাই হোক, আমি জয় সচিনন্দনকে নিয়ে খুব চিন্তায় আছি। জানি না আমাদের বড়দেরই এতটা শরীর খারাপ হয়ে যায়, কিন্তু ও তো বাচ্চা। এবার আমি ওর জন্য সব রকমের ব্যবস্থা নিয়ে এসেছি, ওষুধপত্র। তাহলেও বলো বন্ধুরা, যদি ওর শরীরটা খারাপ হয়ে যায় তাহলে একটা আলাদা চিন্তা হয়। যাই হোক, তোমরা একটু সবাই ওর জন্য রাধারানীর কাছে প্রার্থনা করবে, ও যেন একটু সুস্থ থাকে, ঠিকঠাক ধাম দর্শন করতে পারে। আর এবার কিন্তু আমাদের বাসে ওঠার পালা। তো দেখো আমরা কিন্তু বাসে অলরেডি উঠে পড়েছি। আর জয় সচিনন্দন এই লাইটগুলোর দিকে খুব তাকাচ্ছিল। আর দেখো এটা হচ্ছে সেই টুন্ডলা স্টেশন। তো স্টেশনে একদিকে এতটা বালি চারপাশে, আর এদিকে না দেখছি গাছপালা না খুব কম কম মনে হচ্ছে। আমি ভাবছিলাম মার্কেট কোথায়, তাই ভাবলাম যে একটা নতুন জায়গায় এসেছি, তোমাদের সঙ্গে মার্কেটটাও একটু শেয়ার করি। আর বন্ধুরা, আজকে কিন্তু আমার ভিডিওটা পুরো আমার শ্রীধাম মায়াপুর থেকে শ্রীধাম বৃন্দাবন পর্যন্ত যে আসার জার্নি তার উপরে তৈরি করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর রাধারানীর কাছে একটু আমার জন্য প্রার্থনা করো যেন ঠিকঠাক সব ধাম দর্শন করে আমি ফিরে আসতে পারি। আর নেক্সট আবার নতুন ভিডিও নিয়ে আমি কিন্তু চলে আসবো। তো সবাই আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হরে কৃষ্ণা।